দেখেন, আরিফুল আমার মনে হয় one of the finest talent. যদি এইচপির এই স্কোয়াডে আপনি দেখেন যে যার ফিউচারের জন্য খুব কুইকলি রেডি হওয়ার রেসপন্স। এখন how he grow up, এটা হলো ইম্পর্টেন্ট। আপনি ধরেন আমাদের এই প্রোগ্রামে যদি ম্যাচের সংখ্যাটা কম থাকে, তাহলে আপনি পরীক্ষার স্ট্রেসটা খুব কম পাবেন। আপনাকে কিন্তু এখানে পরীক্ষা দিয়ে যাইতে হবে। তো সেই জায়গাটার দিকে আমাদের আরেকটু নজর দেওয়া উচিত। এবং প্রোগ্রামিংয়ের যে জায়গাটা রয়েছে, যে আমরা বলবো যে যেখানে ওখানে অবশ্যই ম্যাচ অপরচুনিটি থাকতে হবে, কারণ আপনি যেটা শিখলেন সেটা যতক্ষণ না পর্যন্ত আপনি পরীক্ষা দিয়ে পাশ না করতে পারবেন, আপনি ওটার প্রতি আস্থাবান হবেন না এবং আপনার ট্রাস্টটা গ্রো আপ হবে না। তো ট্রাস্টটা যদি গ্রো আপ না হয়, তাহলে আপনার শিক্ষাটার ভিতরে অলওয়েজ গ্যাপ থেকে যাবে। তো সেই জায়গাটা আমার মনে হয় যে he is one of the guy যে মেন্টালি বলেন, ফিজিক্যালি বলেন এবং টেকনিক্যালি তিনটা জায়গায় অন্য অন্য যে কোনো এইচপি প্লেয়ারের থেকে অনেকখানি আগে আছে। এবং ওর প্রোগ্রামিংটা কেমন হওয়া দরকার, ওকে নার্সারিং প্রসেসটা কেমন হওয়া দরকার, সেই জায়গাটায় আমাদের অনেক বেশি মনোযোগী হতে হবে। না, অবশ্যই আপনার আমরা আমরা যেটা আসলে চাচ্ছি, আপনি দেখেন যে স্কোয়াডের যে কটা পেস বলার আছে, তারা সবাই মোটামুটি সাদা বলের প্লেয়ার এবং সাদা বলের বলার, এবং তাদের ভিতরে সহজাত একটা বিষয় আছে যে তারা সাদা বলটা বেটার আন্ডারস্ট্যান্ডিং, মানে ভালো বুঝে। এবং সাকলাইন, মেহেদি বলেন, শফিকুল বলেন, তারপরে আমাদের এই যে আরেকটা নতুন ছেলে খেলেছে শরীফ, এবং আপনার মারুফ মিদা ছিল ফার্স্টে, বাট পরীক্ষার জন্য সে চলে গেছে। তারা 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 গ্রো আপই বাই, আমি বলবো যে তারা সাদা বলের জন্য খুবই, যার কারণে সাকলাইনিং মোর ম্যাচিউর, because তার প্রিমিয়ার লিগের খেলার একটা ভালো অভিজ্ঞতা আছে। Mehedi is a new raw talent, সে শিখছে। এবং আমার ধারণা আমরা এখানে যেটা করেছি সেটা হলো, ধরেন যে আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলি, তাহলে আমার প্ল্যানটা ছিল এরকম যে ওদেরকে আমরা চারটা লাইক টেকনিক্যাল, ট্যাকটিক্স, মেন্টাল এবং ফিজিক্যাল, চারটা পার্টের কম্বিনেশনে কিভাবে ওদেরকে গ্রো আপ করা যায়। সো আমাদের তরফ থেকে আসলে আমি বলবো যে আমাদের সর্বোচ্চ চেষ্টা হয়েছে যে যাতে এরা আন্ডারস্ট্যান্ডিং the, আমি বলবো যেটা বলেছি যে গেম সিচুয়েশন ভালো বোঝা, কোন সিচুয়েশনে কিভাবে নিজেকে অ্যাডাপ্ট করতে হয়, কী বল করতে হবে, কখন জোরে কখন আসতে, এই জিনিসগুলো আসলে আপনি যত বেশি ম্যাচ খেলবেন আপনার তত বেশি উন্নতিটা আরও দৃশ্যমান হবে। ইন the future রানে I hope যে এখান থেকে যাওয়ার পরে তারা আরও বেটার cricket টা শো করতে পারবে।